class সিক্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, বিষয় পরিবেশ, ষষ্ঠ শ্রেণী। এক দাগ দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে টিক চিহ্ন দাও। ক, মাটির যত গভীরে যাবে চাপ ও উষ্ণতা তত বাড়বে কমবে, উত্তরটা হবে বাড়বে। খ, জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা, পাললিক শিলা, পরিবর্তিত শিলা, কোনোটিই নয়, উত্তরটা হবে আগ্নেয় শিলা। গ, চারটি, পাঁচটি, সাতটি, আটটি, উত্তর হবে সাতটি। দুইয়ের দাগ ক, পৃথিবীর উপরিভাগের বহি আবরণকে কি বলা হয়? বহিরাবরণকে বলা হয় ভূত্বক। খ, ঝামাপাথরের প্রকৃত নাম কি? পিউমিস। ঝামাপাথরের প্রকৃত নাম হচ্ছে পিউমিস। গ, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলায়। ঘ, শুঁয়োপোকা প্রজাপতির কোন দশা? লার্ভা দশা। উমাদাগ, মানুষের ক্ষেত্রে পুষ্টি ঠিকমতো হচ্ছে কিনা তা বোঝার সহজ উপায় কি? দেহভর সূচক নির্ণয় করে। উমাদাগ, তিন দাগের উমা, যা পরিমাপ করা যায় তাকে কি বলা হয়? ভৌত রাশি। চার দাগের স্তম্ভটা মেলাতে হবে। দেখো, এক বাম স্তম্ভ ডান স্তম্ভ আছে। এক দাগ, গাছ থেকে ফুল তোলা, এটা হবে টানা। দুইয়ের দাগ দেখো, চুম্বক কাঠিকে আকর্ষণ করে না। তিন দাগ, ড্রয়ার বন্ধ করা, এটা হবে ঠেলা। চুম্বক চুম্বক লোহাকে আকর্ষণ করে, আর অভিকর্ষ বল হবে ওজন। পাঁচের দাগ দেখো, সত্য অথবা মিথ্যা লেখো। মানব হৃৎপিণ্ড অবস্থান করে উদর গহ্বরে, এটা মিথ্যা। খ, পিঠের মাঝ বরাবর যে শক্ত হাড় রয়েছে তা হলো বক্ষাস্থি, মিথ্যা। গ, ফুসফুসীয় ধমনী বিশুদ্ধ রক্ত বহন করে, মিথ্যা। ঘ, হৃৎপিণ্ডে বাম নীলের সঙ্গে ফুসফুসীয় ফুসফুসীয় ধমনী যুক্ত থাকে, এটাও মিথ্যা। ছয়ের দাগ দেখো, ক, সমুদ্রের গভীরের মাছ চ্যাপ্টা আকৃতির হয় কেন? খুব ভালো প্রশ্ন, তোমরা জেনে লিখবে। ঘ, নদী বাঁধের তলদেশ চওড়া হয় কেন? আমাদের দেহে রোগ জীবাণুর সংক্রমণ কমাতে কি কি করা দরকার, এগুলো নিজেরা করবে। আজকের এই পর্যন্ত, পরের দিন গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসবো, সবাই দেখবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যে। ধন্যবাদ।